শুভ দুপুর, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আসলে খুব একটা ভালো নেই গো, ভালো আছি বলতে হয় তাই বলছি। এই যে ছোটটা, ছোটটার কালকের থেকে পটি হচ্ছে, পটি কিছুতেই সারছে না। কালকে চার পাঁচবার পটি করেছে, কিন্তু আজকে সকালের পর থেকে মানে কি বলবো আর তোমাদের, মনে হয় কুড়ি মিনিট পর পরই পটি করছে। আর সামান্য একটু জল খেলেও সাথে সাথে পটি করে ফেলছে। আর পটিটাও কিরকম হচ্ছে জানো, মানে আজ থেকে, কালকে তো পাতলা হচ্ছিল জলের মতন, আর আজকে হচ্ছে পুরো গ্রিন কালার আর পুরোটাই কফ। তো টেনশান হয়ে গেছে। এবার ডাক্তারবাবু তো বসবে সন্ধ্যাবেলা, তো সন্ধ্যা পর্যন্ত এরকম বাচ্চা ফেলে রাখা যায়? কালকে অবশ্য পটি করেছে তিন চারবার, কিন্তু তিন চারবার একটাই বাচ্চা করতেই পারে, ছোট মানুষ, অতটা ভাবিনি, কিন্তু এই আজকে টেনশন হচ্ছে। তাই ডাক্তারবাবুকে ফোন করা হলো, করে ওষুধ আপাতত আনা হলো, বেশি না, সন্ধ্যা পর্যন্ত দেখব। সন্ধ্যার মধ্যে যদি পটি ঠিক না হয় তো নাম লেখানো আছে, ডাক্তার দেখিয়ে আনবো। এমনি কিন্তু ফিট আছে, কোনো সমস্যা নেই, কিন্তু ওই যে পটিটা হচ্ছে ভয় লাগে না বলো তো? দেখো কি অবস্থা। আর এই তিন তিনটে আমার বেডশিট, তিনখানায় একেবারে কর্ম করে ফেলেছে, আর একটা শুকনো আছে, চার নম্বরটা, ওটা ভাবছি পেতে দেবো, এদের নিচে নামাবো, নামিয়ে পেতে দেবো। চারটে করে বেডশিট রাখি জানো তো হাতে সব সময়, যেহেতু বাচ্চা ছোট, তাও হয় না আমার। এই যে এই ওষুধগুলো দিয়েছে, এই একটা হচ্ছে দিনে দুবার, একটা দিনে তিনবার, আর একটা ঠিক ওআরএস নয়, আবার ওআরএসের মতোই এই প্যাকেটটা। এটা কি বলতো, হাফ কাপ জলে গুলতে হবে, হাফ প্যাকেট। এটা একবারই খাওয়াতে হবে, মানে জলটা রেখে দিলে হবে না, ঠিক আছে? তো চলো দশ ফোঁটা করে এটা। এই যে এই বক্সটা দেখছো, এটা কিন্তু প্রিয়দর্শিনীর শুধুমাত্র মেকআপ বক্স নয়, এর মধ্যে প্রিয়দর্শিনীর ওষুধও থাকে, আর ওষুধের পাহাড় জমছে। মেয়েটা আমার দুদিন ভালো যাবে, তিন দিনের দিন আবার ব্যাস শুরু হয়ে যাবে কোনো না কোনো সমস্যা। আর আমি একটা ওষুধ খাইয়েছি বলে সে আর আমার কাছে ওষুধই খাবে না, আমাকে দেখেই মুখ ঘুরিয়ে নিচ্ছে, পালাচ্ছে। তো তার দিদি চেষ্টা করছে ওষুধ খাওয়ানোর, খাওয়াতে পারে কিনা। ও বাবা, দিদির হাতে ওষুধ প্রথমে না না করলেও পরে ঠিকঠাক খেয়ে নিল। তো চলো কলসি বালতি নিচে নামাই, নামিয়ে আমি আমার ময়দানটাকে সাফ করি। আর কি অবস্থা দেখেছো এর অবস্থা, আর কি বলবো, কবে যে ভগবান একটু আমার একটা ঘর তো দেবে কে জানে। আর তোমাদের একটা কথা বলি, মনটা না সকাল থেকেই খারাপ, সেটা শুধু প্রিয়দর্শিনীর শরীর খারাপ বলে না। কি হয়েছে জানো, প্রিয়দর্শিনীর পায়ের মলটা পাচ্ছি না, একটা মল আছে একটা মল নেই। ও তো বাইরে সেভাবে যায় না, ঘরের এদিক ওদিক সব খুঁজেছি, তাও একবার দেখে নিলাম, মন চায় না, তাও কোথায় যে গেল কে জানে। আর এই মলটা না প্রিয়দর্শিনীর না, এই মলটা হচ্ছে আমার মল ছিল ছোটোবেলার, আমি পড়েছি, সেইটা আবার আমার বড়টা পড়েছে, আবার এখন ছোটোটা পড়ছে। যদি থেকে যেত তাহলে আমার নাতি নাতনি হলেও পড়তো, বংশ পরস্পরায় চলতো। তো চলো ভাত বেড়ে দিই মাকে। আজকে এই যে রান্না করেছি দেখো, শাকের চচ্চড়ি আর আলু পটলের রসা। তোমরা তো জানোই তোমাদের দাদার অফিসে কিন্তু মাছ মাংস ডিম not allow, তাই সাত সকালবেলা ওগুলো রান্নাও করি না, হুড়হুড় করে যেটুকু হয় সেটুকুই করি। চলো দেবাগ্নিকে খাইয়ে নিই। আর দেবাগ্নিকে খাওয়াচ্ছি, খাওয়াতে গিয়ে বহুত ঝামেলা, একবার খেয়েছে, মানে সকালবেলা তখন তাড়াতাড়ি স্কুল থেকে চলে আসছে, ওই ধরো দশটার মধ্যেই চলে আসে দেবাগ্নি। সকালে ওই ভাত খেয়েছে বলে, মানে ওই তরকারি দিয়ে, ওই পটল আলুর তরকারি দিয়ে খেয়েছে বলে এখন মুখে নিয়েই বলছে আবার সেই তরকারি। তো যাই হোক, সে আর কিছুতেই খেলো না, হাজার চেষ্টা করেও খেলো না। আর এখন না খুব বেশি বকাঝকা করি না, কারণ মেয়েটার মাইন্ডটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে, হয়তো ভাবে যে বোন এসে আমার আদর কমে গেছে, আমাকে আর মা বাবা অত ভালোবাসে না, এর জন্য যতটা পারি বকি না। আজকে সকালে ভাত খাওয়া হয়ে গেছে। ওই প্রিয়দর্শিনীর ওরকম অবস্থা দেখে আমার মাথা মাথা ঠিক ছিল না, তখন আর অন্য কিছু খাওয়া হয়নি। তোমাদের দাদার ভাত ছিল, ওটাই খেয়ে নিয়েছি। আসল ব্যাপার খিদে পেয়েছিল, তাই ভাতই খেয়ে নিয়েছি। তাই এখন ভাবছি ছিলা খাবো, শুধু মুখ থেকে বার করেছি এই কথাটা। দেবাগ্নিকে খাওয়াচ্ছে, দেবাগ্নি বলছে মা তুমি খাবে না? বলছি না খাবো না, আমি ভাত সকালে খেয়েছি, এখন ছিলা খাবো। ব্যাস ওনারও হয়ে গেল, উনিও আর ভাত খেলেন না, ওই তিন চার গাল নিলেন, ব্যাস এবার উনিও ছিলা খাবেন মায়ের সাথে। এর জন্য বলে কপালের নাম গোপাল, কপালে যেটা আছে সেটাই হবে। জানো তো আমাদের দেবাগ্নিকে খাওয়ানো খুব সমস্যা ছিল, খুব। আমি রেনকোট পরে খাওয়াতাম, কারণ ও ফু করে তুলে দিত মুখে, ফু করে দিত একদম উপরে গা ভরিয়ে দিত। এবার যখন প্রিয়দর্শিনী আমার পেটে, তখন আমি বলেছিলাম, মানে আমাদের ঠাকুরের যে ঠাকুরের আর কি দোদ ধরা বলে, বলেছিলাম যে আমার যেই আসুক, ছেলে আসুক মেয়ে আসুক, যেই আসুক, যদি ঠিকঠাক খায় তো তোমাকে আমি ঝিনুক বাটি দিয়ে যাব। আমার জন্য সেই ঝিনুক বাটি নিয়ে হাত পা ধরে, ও হ্যাঁ দেবাগ্নির আবার ঠাম্মি পা ধরতো হাত ধরতো, আমি মুখে দিতাম, ফু করতো, নাক না টিপলে খেত না। আর মানে কি বলবো, একজন তো খাওয়ানোই যেত না। প্রিয়দর্শিনীরও পা ধরতে হয়, নাহলে লাথি মারে, খায় না, ধরে রাখতে হয়, প্রচণ্ড কান্নাকাটি করে। কিন্তু দেবাগ্নির মতন এতটা করে না, কিন্তু করে করে যেহেতু, তাই আর ঠাকুরকে আর ওই ঝিনুক বাটি আর দিচ্ছি না, সেই তো আমার যুদ্ধ করেই খাওয়াতে হচ্ছে। দিনে কিন্তু মাত্র তিনবার খাওয়াই প্রিয়দর্শিনীকে, আমরা যেরকম তিনবার খাই ওকেও আমি তিনবারই খাওয়াই, তার বেশি খাওয়াই না। সকাল, দুপুর, রাত তো না, ওই ধরো আটটার মধ্যে খাইয়ে দিই, আর কি হবে। আমার জন্য একেবারেই তেল কম দিয়ে ছিলা করছি বড়া বড়া স্টাইলে, কারণ লম্বা এইরকম ধরনের করলে হতো না। আর দেবাগ্নির জন্য একদম একটু পাতলা করে একটু তেল বেশি দিয়ে করে দিচ্ছি। তো চলো শসা আর পেঁয়াজটা কেটে নিই। মেয়ে আমার পেঁয়াজ খায় না, ঝাল ঝাল লাগে, কিন্তু আমি একটু পেঁয়াজ নেবো, কাঁচা লঙ্কাও নেবো।
আর শশা তো অবশ্যই নেবো, আর দেবাগ্নিকে শুধু শশা দিয়েই দেবো। ভীষণ পছন্দ করে ছিলা খেতে, কিন্তু ভাত আর ছিলা দুটো এক। আমার নাই সমুদ্রের মতন বডি, এর থেকে জল কমে না, তাই আমার ছিলা টিলা চলে যায়। কিন্তু মেয়েটার তো একেবারেই রোগা, তবু কি আর করা যায়। আমার আর ডায়েটিং ফাইটিং হবে না, না রোগা হওয়ার জন্য অ্যাকচুয়াল ডায়েটিং করছি না, তবে হ্যাঁ একটু চেষ্টাও করছি যদি একটু ওজন কমে, কিন্তু মেন ওই যে হাই প্রেশার, এর জন্য না মানে ভীষণ ভয় পেয়ে গেছি। আগে কিন্তু এত ভয় পেতাম না শরীর খারাপ হলে, এখন না খুব ভয় পেয়ে গেছি। দু দুটো মেয়ে আছে তো, আমার যদি কিছু হয় না পুরো বাড়িটাই অসুস্থ হয়ে যায়, রান্না বান্না কিছুই ঠিকঠাক হয় না, কারণ মা তো রান্না বান্না করতে পারে না, মা বাচ্চাটাকে ধরে থাকে, কাজকর্ম মা এখন একেবারেই পারে না করতে, অসুবিধা হয়, এর জন্য সমস্ত কিছু আমাকেই করতে হয়। দেখোই তো, দেখেছো কথা বলতে বলতে খেতে খেতে, আর দেখো সন্ধ্যা প্রায় লাগু লাগু হয়ে গেছে। সন্ধ্যা ঠিক নয়, আকাশে একটু মেঘ আছে, হয়তো বৃষ্টি আসতে পারে। তো চলো জামা কাপড়গুলো আগে তুলে নিলাম, নিজের সেফটি নিজের কাছে, তারপরে বাসন কোসনগুলো মাজছি, কেননা যদি বৃষ্টি আসে এই হাত ধুয়ে ধুয়ে যেতে যেতেই দেখা যাবে বৃষ্টিতে ভিজে যাবে, খাটনি পুরো আমার মার চলে যাবে। আর প্রচুর জামা কাপড় আজকে কেচেছি গো, বলছি না আমার পুরো তিনটে নাইটি একদম নোংরা করেছে দেব প্রিয়দর্শিনী, আবার ধরো বেডশিট, তারপরে হচ্ছে বালিশের ওয়ার সব নোংরা করেছিল। ও তো এখন এক জায়গায় বসে থাকে না, একটু একটু হামাগুড়ি দিতে পারে, নানা জায়গায় যায় আর নানা জায়গায় গিয়েই পটি করে হিসু করে, কি আর করা যাবে বলো।